হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আমি কোথায় গিয়েছিলাম বলো তো? এই দেখো, আমি গিয়েছিলাম বাজার করতে। মুড়ি আর বিস্কুট টিস্কুট এইসব ছিল না। আর এই দেখো বাবুসোনা আছে আমার সাথে। আর তোমাদের দাদা ভাই পাঁচটার সময় এসে ঘুমিয়েছে। হ্যাঁ, কি গরম রোদ হয় না আজকে, রোদটা একটু কম, মেঘলা মেঘলা করছে। তো আমি আর বাবুসোনা গিয়েছিলাম। চলো নেমে আবার কথা বলছি। তো খুব জল তেষ্টা পেয়ে গেছে, একটু জল খাই। বাবুসোনা কি করছে দেখো। রে কি খাচ্ছ দেখি? চিপস খাচ্ছে, চিপস খেতে খেতে ফোন দেখছে। তাহলে আমি তোমাদের দেখাই। তারপর সেই যে ভাত বসাবো বলে চালটা ধুয়ে রেখে গেছিলাম। এখানে ডাল আর এই যে কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব। আর এদিকে তো এগুলো এনেছি। আর এবং কালকে দই বসিয়েছিলাম, কি সুন্দর দইটা বসেছে, পুরো নাড়াচ্ছি নড়ছে না, দেখো সুন্দর না? এই যে এরম দুষ্টুমিটা, ও সবই জানে, বলছে দুষ্টুমি করে, বলছে আমি বলবোই না।
ওকে তোরা শেখাও ওইটা করবো। হুম, ও জানে না তাই বলতে পারে না। ও জানে, বলবো কিছু আমাকে তুই বলতে পারবি? তুই জানিস? জানিস না, বোকা তো।
ব্যাস ওটা আজকে ভেঙে যাও, আমি আর মুড়ি তুলতে পারবো না, গোছ করতে পারবো না। কী অবস্থা হয়েছে দেখো ওইদিকে। এখন এতগুলো তুলবো। লে নাম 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 নাম। কটা বাজছে? সাড়ে এগারোটা বেজে গেল।
দাদু যেগুলো করতো ও তো সেগুলো করছে।
রান্না বসাবো।
তাই।
হয়েছে? এদিকে দেখো বাবুসোনা আমার ভিডিও করে দিবে বললো, দিয়ে কীরকম দুষ্টুমি করছে। হ্যাঁ, হাত চাপা দিয়ে দিচ্ছে, আঙুল ঘেরা দিয়ে দিচ্ছে, দিয়ে আমার ভিডিও করছে নাকি ও। যাই হোক, তবু তো করে দিচ্ছে বলো, ওর বাবা আর ওর দিদি তো করে দিতেই চায় না। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটি। আজকে একটা ছোট্ট vlog.
নষ্ট করে এত।
এই দেখো পরিষ্কার করে নিয়েছি এখানটা, এটা খালি চেঞ্জ করা হয়নি, এখানটা পরিষ্কার করে সব রেখে দিলাম। আর স্ট্যান্ড নিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না বলে করিনি আর কি, যে দেখাবো তোমাদের। চলো তোমাদের একটু অন্য জিনিস দেখাই, লাইটটা জ্বালিয়ে। যে তোমাদের দাদা ভাই মাসকাবারি বাজার এনেছে, এখানে সাবানগুলো রেখেছি, সাবান, তেল, পেস্ট, আর হচ্ছে এখানে আছে বক্সটার মধ্যে শ্যাম্পু আর পাউডার। এগুলো হচ্ছে মাসকাবারি বাজার এর মধ্যে পড়ে। তো আরও জিনিস আছে যেগুলো আমি এখানে বালতির মধ্যে রেখেছি, চলো তোমাদের একটু দেখাই।
সেদিনকে আর দেখানো হয়নি আর কি। তো এইদিকে আছে দেখো, এটার মধ্যে আছে, এর মধ্যেও আছে, দেখতে পেলে? এখনও আছে, এখনও। এটাতে কি আছে দেখি, এ দেখো, এটাতে তেলের প্যাকেটগুলো, সাদা তেল আর লাল তেল সব এখানের মধ্যে, এগুলোর মধ্যে রেখেছি। তেলের প্যাকেট আছে, আর আর মানে এখনও আছে। প্রত্যেকটা বালতি তোমাদের দেখাই। দেখো এখানে চাটা আর হচ্ছে ঝুরি বাদামটা রেখেছি, আর এই আজকের বিস্কুট টিস্কুট আনাগুলো এগুলোর মধ্যে রেখে দিলাম আর কি। তো তোমার দাদাভাই একটা জিনিস আনেনি আর কি, সোয়াবিনটা আমি খাই না বলে, আর বাচ্চারা খায়, তো ওদের জন্য আমি একটা ছোটো প্যাকেট নিয়ে এসেছি আজকে। আর এদিকে দেখো এটাতে চাল আছে, এটা আগে চালটা ছিল সেটা আলাদা করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে গ্রোসারি থেকে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল এই চালটা। দেখো দারুণ সুন্দর, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। দেখো একদম ফ্রেশ আর সোনার মতো চকচক করছে, তোমরা বুঝতে পারবে না এতে, আমি সামনে থেকে দেখছি তো একদম ফ্রেশ, খুব সুন্দর। এটাতে আজকে ভাত করবো আর কি, বসিয়ে দিয়েছি। তো চলো বাকিটা তোমাদের আবার দেখাই। তো দশ কেজি অর্ডার করেছিল, এই ব্যাগটাই করে এসেছে। একটা ব্যাগটাও ভালো হয়েছে। প্রত্যেকবারই তোমাদের দাদাভাই অর্ডার করে, আমি একটা করে ব্যাগ পাই প্রত্যেকবারই। বাকি ব্যাগগুলোও আছে আমার সব গোছ করে রাখা আছে, কি সুন্দর। এইদিকে দেখো যেটাতে ডাল সিটি দেবো বলে এটা বসিয়ে দিয়েছি, মুগের ডাল হবে কালকে। তো কি বলবো, ওটা হচ্ছে যে মেলের বার, তো আজকে আমরা নিরামিষ করবো, সেই জন্য এপাশে ভাত আলু ভাতে বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ। আর এখানে হচ্ছে ডালটা দেবো, ডালটা একদম সাঁতলে নেবো। আর এই যে কুমড়োটা কাটা আছে ওটা তারপরে করবো, তো ডালটা আগে করে নিই। এদিকে জলের বোতল ভরে সাজিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো ভাত ডাল ওই পাশে বসিয়ে দিচ্ছি, এবার সিটি পড়লেই হবে। এদিকে তো আমি আমার চেয়ারটা একটু বসলাম, ভালো লাগছে না বাজার থেকে আসার পরেই আবার এইসব ছুটি ছুটি করা। তার বাবু সোনা যে জানলা দিয়ে বৃষ্টি দেখছে, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। চলো তোমাদের একটু দেখাই বৃষ্টিটা কেমন পড়ছে। মানে খুব জোরে না হলেও একটা পিড়পিড় করে বৃষ্টি চলে এসেছে, অনেকদিন হয়নি তো ভিজতে সময় লাগবে। দেখতেই পাচ্ছ তোমরা পুরোটা ভেজে নি এখনও, মানে এই শুরু হয়েছে আর কি। তো এই দেখো আমি এদিকে কিনে নিয়েছি বলতো টক দই। তো আসলে আমি মানে নুন চিনির যে শরবতটা হয় ওটা খেয়ে গিয়েছিলাম বাবুকে নিয়ে। এখন কদিনই দেখছি শরীরটা খারাপ করছে, সকালে কিছু খাওয়া হয়নি বলে। বারোটা অবধি এমনি কিছু খায় না, বারোটার সময় মনে পড়লে পুজো করে আসার পর কিছু খাই। তো দেখো সিটি পড়ছে, তো আর করলে তো চলবে না। তো মা বকুনি দিচ্ছিল ফোনে যে এরকম আমার মেহেন্দিটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে। তো বকুনি দিচ্ছিল ফোনে যে তুই কিছু খাস না বলে এরকম হচ্ছে। তো সেই জন্য আমি নুন চিনির শরবত করে খেয়ে গিয়েছিলাম, আর বাবুকে একটু দুধ বানিয়ে কমপ্লান বানিয়ে খাইয়ে নিয়ে গিয়েছিলাম। সেগুলো আর তখন ভিডিও করিনি, তাড়াহুড়োতে ছিলাম। সত্যি আমরা ভিজে যেতাম যদি দেরি করতাম আর কি মা বেটুতে। তো ওর এসে দই খাওয়া হয়ে গেছে, ও খুব দই খেতে ভালোবাসে, টক দই হোক বা মিষ্টি দই হোক দুটোই পছন্দ করে আমার বেটি। চলো, আমাকেও খুব ভালো লাগে, তো আমি একটু খেয়ে নিচ্ছি। চাচি গুড মর্নিং বলো তো। আমার সোনা বাবা। চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার মেহেন্দিটা খুব পছন্দ হয়েছে আমার নিজেরই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পাপা আমার পটি করছিল, স্নান করে একদম রেডি, সুন্দর। হ্যাঁ
বলো
কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা একটু ঘুরে এসে যা। আচ্ছা দুষ্টু করবে না, চলে আসবে। ভাত খেয়েছো?
হ্যাঁ
হুম, গুড বয়। দোলনায় বসবো, পা পা ব্যথা করছে। আর এদিকে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, এগুলো গুছোবো।
আমার শুধু দেখা,
আর এইদিকে যে মডেল আমার ঘুম থেকে উঠে এসে স্নান করে ভাত খেয়েছে একবারে। হ্যাঁ উল্টে যাবে। এখন বাজে দুটো বাড়িতে যাই, পনেরো মিনিট বাজে। এখানে আমি ছুটে গিয়ে চেঞ্জ করে চলে এসেছি, দিয়ে পরের পর বাবাকে আরে খেতে দিলাম, ওদের দিকে খাইয়ে দিয়েছি।
ওরে শুধু তুই দেখ, ওরে আর আমার পাতে ধরছো কেন?
তো তোমাদের দাদা ভাই বাথরুমে গেছে, ও এলে আমরা খাবো।
ধরবে না, ঠিক আছে? তাহলে তো আমাকে হাত দিবি।
তো চলো বাবু সোনা একটু ফোন দেখবে বলছে, ও একটু ফোনটা দিয়ে। তো বন্ধুরা আজকের মতো টাটা, এখানেই ভিডিওটা আজকে স্টপ করলাম। তোমাদের দাদা ভাই বেরিয়ে এলে স্নান করে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের মতো টাটা। বাবু সোনা ফোন দেখবে, আর এখন ফোন পাবো কি না ভিডিও করতে পারবো, বেকার বড় করছি না, আজকে ছোটোখাটো একটা ব্লগ দেখ, মিনি ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাবু সোনা টাটা কর।
মা তুমি।
হুম।